মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। রক্তদান জীবনদান এর মতো মহৎ কাজ আর কিছু আছে বলে মনে করি না। আর আমি নিজেকে একজন রক্তদান আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি। তাই যেখানেই রক্তদান আন্দোলন হয়, যেখানেই রক্তদান শিবির হয়, সেখানেই আমি গিয়ে যারা রক্তদাতা তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। সেটাই করতে আজ এখানে এসেছি আমি।
দাদা, যেটা হলো SIR নিয়ে আমি প্রথম দিন থেকে একটা রাজ্য যেভাবে চাইছে যে মানুষকে মানুষকে হতাশাগ্রস্ত না করে তাদের সঙ্গে থাকা, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে অন্য বিভিন্ন সুর শোনা যাচ্ছে, সেটা কি কখনো কাম্য যে যে এক জায়গায় রাজ্য যখন বলছে যে মানুষের পাশে থাকতে হবে, SIR কে SIR বিরোধিতা করছে?
আমার মনে হয় SIR নিয়ে যারা অন্য সুরে কথা বলছে তারা মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন SIR এর ব্যাকডোর হচ্ছে এনআরসি। যে এনআরসির জন্য দু হাজার এগারোর প্রাককালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, বাংলার মা গর্জে উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার, সেই এনআরসির আবার করতে চলেছে। আপনারা দেখুন, আমরা বারবার বলেছি এনআরসি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য নয়, হিন্দু সম্প্রদায়ের জন্য বটে। তার প্রমাণ পাচ্ছেন। আসামে এনআরসি করেছিল, লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ ডিটেনশন ক্যাম্পে ছিল। বাংলায় SIR চালু করতে গিয়ে চারজনের মৃত্যু হলো SIR আতঙ্কে। তারা প্রত্যেককে হিন্দু, একজনও মুসলিম নয়। দু হাজার দুই সালের আগে তারা ভোটার নয়, তর্কের খাতিরে মেনে নিলাম আমি, কিন্তু দু হাজার চব্বিশ সালে তারা তো ভোট দিয়েছে, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। তাহলে আগে উচিত তাদের পদত্যাগ করা, যাদের ভোটে তারা এমপি হলো, কেন্দ্রের মন্ত্রী হয়েছে, যারা SIR এর পক্ষে রায় দিচ্ছে। আর SIR হওয়া উচিত, আমরা কোনো সময়ের জন্য বলিনি SIR হওয়া উচিত নয়, কিন্তু দু হাজার একুশে নির্বাচন থেকে দু হাজার চব্বিশে নির্বাচন অনেকটা সময় ছিল, তখন কেন করলো না? দু হাজার চব্বিশ থেকে দু হাজার অনেকটা সময় ছিল, চব্বিশে নির্বাচনের পরে পরেই কেন SIR করলো না? কেন সামনে ছাব্বিশে নির্বাচন মাত্র কয়েক মাস বাকি, এর মধ্যেই কেন এই SIR? সময়টা কোথায়? সময়টা নেই। এই কম সময়ের মধ্যে কি করে প্রত্যেকটি ভোটারকে তাদের প্রুফ দিয়ে প্রমাণ করতে হবে যারা ভারতবর্ষে বৈধ ভোটার কিনা। যারা কর্মসংস্থান যে অন্য রাজ্যে তাদেরকে ফিরে আসতে হবে, নাহলে তাদের ভোটার লিস্টের নাম থেকে বাদ দেওয়া বাদ দেওয়া দেবে। এটাই বিজেপির চক্রান্ত। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় তিন ঘন্টা ধরে এই বাংলার আঠারো হাজার মামাটি মানুষের সৈনিকদের নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, আমাদেরকে কোন দলের সমর্থক দেখার প্রয়োজন নেই। সে বিজেপিকে ভালোবাসে না কংগ্রেসকে ভালোবাসে না সিপিএমকে ভালোবাসে না তৃণমূলকে ভালোবাসে, দেখার প্রয়োজন নেই। প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। প্রত্যেকটি নাগরিক যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। প্রত্যেকটি ভারতবর্ষের নাগরিকের, বাংলা নাগরিকের যেন সাংবিধানিক অধিকার সে প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে, সেটাই আমরা করছি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত একটা করে ক্যাম্প তৈরি করা হবে, প্রত্যেকটি বিধানসভায় একটা ক্যাম্প তৈরি করা হবে এবং প্রত্যেকটি জনপ্রতিনিধি শুরু করে শাখা সংগঠনের যার নেতৃত্ব আছে তারা সকলে উপস্থিত থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। স্বভাবতই এই বিষয়গুলো যাদের মাথায় নেই, যারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছে না যে SIR এর নাম করে যারা পরিযায়ী শ্রমিক কর্মসংস্থানের জন্য, পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার জোগানোর জন্য যারা অন্য রাজ্যে গেছে, অন্য দেশে গেছে, তারা সঠিক সময়ে পৌঁছাতে পারবে না, এই কম সময়ের মধ্যে আসতে পারবে না, তাদের নামগুলো বাদ চলে যাবে। এটা সঠিক নয়, এটা বিজেপির চক্রান্ত। এটা যারা উপলব্ধি করতে পারছে না তারাই এসআইআর পক্ষে কথা বলছে। আমার মনে হয় যারা SIR পক্ষে কথা বলছে তারা ঠিক বলছেন না, হয়তো প্রকারান্তরে তারা এনআরসি চাইছেন, তারা SIR চাইছেন। আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা, বঙ্গজননী এবং আমার দলের সেনাপতি, যুবক সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে SIR এর পক্ষে আমরা নয়, SIR এর বিপক্ষে আমরা। অনেকবার এই বাইট দিয়েছেন এবং আমাদেরকে সকলকে সংঘবদ্ধভাবে একত্রিত হবে আলাপ আলোচনা সাপেক্ষে এই SIR এর মোকাবিলা করার কথা বলেছেন। আমরা মোকাবিলা করছি, মোকাবিলা করব।
সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল যেটা বলেছেন, তাহলে সেটাকে কি দল বিরোধী বলে মনে করছেন যে দল বিরোধী?
দেখুন, সে প্রশ্নটা তাকে করা উচিত, আমি আমার বক্তব্য বলছি। কারণ SIR এর পক্ষে আমরা নই, কিন্তু যেহেতু বিজেপি বারবার বাংলাকে চক্রান্ত করেছে, বাংলা এগিয়ে সে বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে, বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুরদের একশো দিনের কাজে টাকা দেয়নি, বাংলার আবাস যোজনা টাকা দেয়নি, বাংলা কিভাবে পিছিয়ে যাবে একের পর এক চক্রান্ত করেছে। স্বভাবতই যখন বিভিন্ন দিক দিয়ে বাংলাকে পিছাতে পারলো না, এনআরসি থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা টাকাতে শুরু করে না দেওয়ার পরেও বাংলা এগিয়ে আছে, তখন তাদের এই লাস্ট চক্রান্ত SIR লাভ হবে না। ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার মানুষ তথা বাংলার মানুষ ভোট বাক্সে প্রমাণ করিয়ে দেবে আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দুহাত ভরে তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করবে এবং বাংলাতে জোড়া ফুলই ফুটবে, অন্য কোনো ফুল ফুটবে না। বিজেপির যে চক্রান্ত, বাংলা মানুষ যে চক্রান্ত সেটাকে প্রমাণ করে ছাড়বে।
কালকে তো SIR নিয়ে বৈঠক ছিল কোর কমিটিতে, তাহলে গেলেন না?
দেখুন, SIR নিয়ে তার আগের দিন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। আমার এক মাস আগে থেকে শিডিউল তৈরি হয়ে থাকে, সকালে বেরিয়ে কোথায় যাব। আপনারা আমার ফেসবুক যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন, সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। সেটা প্রশাসনিক হতে পারে, সাংগঠনিক হতে পারে, সেটা সোশ্যাল ওয়ার্ক হতে পারে। স্বভাবতই আমার শিডিউল তৈরি ছিল। নানুর বিধানসভা পালিটা গ্রামে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, সেখানে দশ থেকে পনেরো হাজার মানুষ ছিল। আর বীরভূম জেলার যে কোর কমিটির বৈঠক সেটা একদিন আগে এস এম এস করে জানানো হয়েছে, আগে থেকে পূর্ব পরিকল্পিত ছিল না। তাছাড়াও কোর কমিটি মিটিংয়ে বাকি সকল সদস্যরা উপস্থিত ছিল। আর কোর কমিটি মিটিংয়ের মূল বিষয়বস্তু ছিল SIR নিয়ে। তো SIR নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার বলে দিয়েছেন, এরপরে আর কি থাকতে পারে সেটাকে নিয়েই আলোচনা হয়েছে। তারপরে যারা সদস্য ছিলেন তাদের কাছ থেকে আমি জেনে নিয়েছি, বীরভূম জেলার আমাদের আশিস দা, যিনি তৃণমূল কংগ্রেস দলের চেয়ারপারসন আছেন, ওনাকে ফোন করে কোর কমিটিতে কি আলোচনা হয়েছে না হয়েছে পুরো বিষয়টা জেনে নিয়েছি। সেই আলোচনায় হয়েছে যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন আলোচনা করেছেন।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম। রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এইটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike,
I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটেন। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবে ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।